আজ তোমাদের সঙ্গে এই ছোট্ট মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করব। তো এই লুকটাই আমি কি করেছি সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেকআপের প্রথমে CTM complete করার পরে আমি প্রাইমার এবং লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করলে একটা শাইনি ব্যাপারটা আসে, মেকআপটা যতটা বসবে তত তাড়াতাড়ি শাইন হবে। এবং খুব বেশি ওর স্কিন থেকে লাইট টোনে আমি করিনি, একদম ওর স্কিন টোন যেমন ঠিক সেই শেডেরই একটা ফাউন্ডেশন নিয়েছি। হাইলাইটিংয়ের পার্টগুলো একটু হাইলাইট করে নিয়েছি এবং ওর ডবল চিন বা খুব বেশি ওকে কন্ট্রোল করতে হবে না। প্রথমে কিন্তু তোমরা যে ফাউন্ডেশনটা দিচ্ছ ওটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে এবং তারপরে হাইলাইট কন্ট্রোল আলাদা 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 করে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে কিন্তু পাউডার এবং ব্লাশার কন্ট্যুর যেগুলো পাউডারে হয় সেগুলো। আজ একটা কাটক্রিজ আই মেকআপ করেছি, তো আই মেকআপের টিউটোরিয়াল যদি তোমরা চাও তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে ফাইনাল লুক কেমন লেগেছে আজকের লুকটা তোমরা কিন্তু জানাবে।
চোখ বন্ধ কর, ভালো করে পুরোটা বন্ধ কর। খুলবো।